শীত আসি আসি করে প্রায় দোরগোড়ায় এসে পৌঁছেছে। যে সমস্ত জামাগুলো, শার্টগুলো, পোশাকগুলো গ্রীষ্মকালে পরা যায়, শীতকালে তো সেগুলো চেঞ্জ করতেই হবে। তো আমরা চলে এসেছি আজকে শীতের পোশাকের সম্ভার নিয়ে সাজানো নলহাটি স্টাইল বাজারে। তবে পুরোপুরি শীতের পোশাকটাই কিনবো না, কারণ শীতের পোশাক এতটাই হয়ে গেছে ওগুলোর আর কেনার প্রয়োজন নেই। তাহলে কি কিনতে এসেছি? কিনতে এসেছি ফুল হাতা শার্ট। সমস্ত ঘরের ফুল হাতা শার্টগুলো নষ্ট হয়ে গেছে, ব্যবহারের আর উপযুক্ত নয়। তাই চলে এসেছি কয়েকটা ফুল হাতা শার্ট কিনতে হাজব্যান্ডের জন্য। অনেকগুলো হাতে নিয়ে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে যেগুলো ঠিকঠাক বলে মনে হলো সেগুলো তো নিয়েই নিলাম, আর সঙ্গে থাকলাম, দুজনে মিলে একটু ঘুরলাম বেড়ালাম, ভীষণ ভালো লাগলো। এখানে তো সেরকম বেড়ানোর জায়গা টায়গা সেরকমভাবে নেই, তবে স্টাইল বাজারে ঘুরতে বেশ ভালোই লাগে। আমার মনে হয় বাজার করো রাজার হালে। তো যখন এসেইছি দুজনে মিলে, তবে দুটো একটা জিনিস আর কেন কিনি, বেশ কয়েকটা কিনে নিয়ে যাই, তাহলে অনেক দিন যাবে। এই হিসেবেই কিন্তু কয়েকটা শার্ট আর গেঞ্জি কিনে নিলাম। আর সকালবেলাতেও এসেছিলাম আমার স্টাফের সঙ্গে, তখনও দু একটা জিনিস কিনেছি। কত সুন্দর করে সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে, ভীষণ ভালোই লাগে এখানে একটু ঘুরে বেড়াতে। তো ঘুরে বেরিয়ে মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। তো দুজনেই থাকি বাড়িতে, আর স্কুল ওই একঘেয়েমি জীবন, বাড়ি আর স্কুল। যদিও স্কুলটা একঘেয়েমি নয়, কেননা কচি কাঁচা বাচ্চাদের নিয়ে আমাদের ভীষণ আনন্দের সঙ্গে জীবনযাপন হয়। আর আজকে তো ছিল শিশু দিবস, তাই প্রত্যেকটা শিশুর জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আর তাদের জন্য অনেক আশীর্বাদ রইল। বিদ্যালয়ে তো আমরা আজকে শিশু দিবস খুব সুন্দর করে পালন করেছি, তবে আজকে একটা ভালোই আমার ভুল হয়ে গেছিলো, যেটা বাড়ি থেকে আমি আমার ফোনটা নিয়ে যেতে পারিনি। ফোনটা নিয়ে যেতে না পারার জন্য অন্যান্য ফোন থেকে গান বাজিয়ে ছেলেমেয়েরা নাচ গান করেছিল, কিন্তু আমি ভিডিওটা তুলতে ভালোবাসি, কিন্তু সে ভিডিওটা আর তোলা হয়ে ওঠেনি, ওদের ফোনে গান বাজছিল বলে। যাই হোক, আজকের এই ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদের কেমন লাগলো তো সেটা জানাবেন। আর আপনারা তো অবশ্যই এখানে আসেন স্টাইল বাজারে, আপনারা কবে কি কিনছেন অবশ্যই একটা জানাবেন আমাকে, তাহলে আমারও হয়তো সেই জিনিসটা কেনার একটা আগ্রহ সৃষ্টি হবে। কেনাকাটা করতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যা হোক কিছু পছন্দসই হলেই আমি কিনে নিই। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং আপনারা চট করেই সেই ভিডিওগুলি দেখতে পারবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। অনেক অনেক ভালোবাসা। শিশু দিবসে শিশুদের উন্নতির কামনা করি। শিশুদের নিয়েই আজ 30 বছর প্রায় হতে চললো। সেই 1995 সালে ঢুকেছি আর 24 সাল পার হয়ে এলো।